এবার আমাদের লাস্ট রাউন্ড, কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে আজকের কুইজ সমাপ্তি ঘটবে। কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম কোশ্চেন তোমাদের জন্য, টিম হচ্ছে অগ্নিবীণা। আচ্ছা, ভালো করে শুনবে কিন্তু, হ্যাঁ। প্রথমে একটু বলি ইনফরমেশন, তারপর আমি কোশ্চেনটা করছি। প্রশ্ন হচ্ছে, ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ এটা দেয় হচ্ছে ইউকে, নাম শুনছো? ইউকে মানে কি? ইউনাইটেড কিংডম। সেখান থেকে ওটা প্রদান করা হয়, প্রাইজটা দেওয়া হয়। তো এই প্রাইজটা এই বছর 2025 সালে একজন ভারতীয় লেখক পেয়েছেন, ঠিক আছে? তো আমরা সেই লেখকের নাম জিজ্ঞাসা করবো, কিন্তু একটু বলি, এটা বিশেষ আকর্ষণ এই কারণে প্রশ্নটা, যে কোনো ভারতীয় লেখক যে হচ্ছে কন্নড় ভাষা, নাম শুনছো? কন্নড় ভাষা মানে কানাডা ভাষা যাকে বলি আমরা, এটা কন্নড় ভাষা বলা হয়। এই ভাষাতে লেখার জন্য তাকে এই বছর ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দেওয়া হয়েছে। ছোট গল্প হার্ট ল্যাম্প, এই ছোট গল্প লেখার জন্য তাকে প্রাইজটা দেওয়া হয়েছে। সেই মহিলাটার নাম কি বলো?
বানু মুস্তাক।
বানু মুস্তাক। তোমরা কেউ দিবা উত্তর কিছু? বানু মুস্তাক, তোমরা? ওটাই একদম ঠিক। 10 নম্বর, ভালো উত্তর দিয়েছে বানু মুস্তাক। আচ্ছা, আর একটু বলি আমি, এইটা হচ্ছে তোমার, এটার আগের নাম কি ছিল বলো তো, জানা আছে কারো? ইন্টারন্যাশনাল বুকার প্রাইজের আগের নাম কি ছিল? নামটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ। এই ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজটার নাম হয়ে গেছে নতুন ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ। ম্যানটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো চেঞ্জ কবে হয় ম্যানটা মনে রাখবা, 2019 সালে কিন্তু এটা চেঞ্জ হয়। 2019 সালে ম্যানটা হটিয়ে দিয়ে নাম করা হয় ইন্টারন্যাশনাল বুকার।